আমাদের বাংলার জমিনে কিছু নেতার অবস্থা এরকম, খাইতে খাইতে দুর্নীতি করতে করতে তাদের পেটটা এত বড় হয়ে গেছে, কিন্তু কোনো কাজের কাছেও যায় না। কথা বলেন ঠিক কিনা? এমন অবস্থা আমার বন্ধুরা, এই নেতারাই যেই সরকার পতন হইল আপনারা দেখছেন, একটা নেতাও বাংলার জমিনে কোনো একটা ঘরের ভিতরে ঠিক মতো থাকতে পারতেছে না। তারা এত দুর্নীতি করছে, এত মানুষের এইরকম সম্বল, এইরকম মানুষের এই অর্থগুলো এইরকম ভাবে লুটে পুটে খাইছে। গেছে কালকে আপনারা দেখতে পাইছেন অনেকেই, আমি এরকম কালকে মির্জাপুর মাহফিল ছিল, মির্জাপুর থেকে আসার পথে টাঙ্গাইলে যে এই আওয়ামী লীগের এইরকম অফিস ছিল, অফিসটাকে এমন ভাবে ভাঙ্গা দেখলাম পরিষ্কার করে মসজিদের মতো বানাই দিছে। কারণ সুবহানাল্লাহ, এমন দুর্নীতি তারা করছে এই বাংলার জমিনে। কিন্তু এই দুর্নীতি করার কারণে তারা এরকম বাংলার জমিনে টিকতে পারে নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তুমি যত কৌশল করো, যত মানুষকে এরকম তুমি কৌশল করে ঠকাও না কেন, তোমাদের চাইতে সবচাইতে বড় কৌশলকারী হইলাম আমি আল্লাহ। তুমি কি কৌশল জানো? কৌশল করে এইরকম 16 বছর 17 বছর রাজত্ব করেছে, চেয়েছিল 41 সাল পর্যন্ত, এইরকম গ্যারান্টি দিছিল 41 সাল পর্যন্ত আমরা ক্ষমতায় থাকব। কিন্তু আমার আল্লাহ 41 সাল না, মাত্র 16 বছরের ভিতরে তাদেরকে এইরকম পতন ঘটাইয়া ফেলাইছে। দেখেন আল্লাহ কি না কি পারে। ফেরাউনের এইরকম তারা ভূমিকা পালন করতেছিল, এরকম মুসলমানদেরকে এমন ভাবে শাস্তি দিতেছিল। আমার বন্ধুরা আপনারা জানেন, আল্লাহ নবী নিজ নিজ মুখে বলছে এরকম ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হইতেছে আল্লাহর নবীর ওয়ারিশ। আর এই ওয়ারিশ আল্লাহর নবীর ওয়ারিশ যাদেরকে বলা হয়েছে, আর আপনারাও মানেন যে দুনিয়ার জমিনে সর্বোত্তম মানুষ হইতেছে আলেমরা। কথা বলেন ঠিক কিনা? সেই আলেমদেরকে এই সরকার, এই ফেসিবাদ সরকার, এই জালেম সরকার এমন ভাবে নির্যাতন করেছে, এই কারাগারের ভিতরে এমন ভাবে আলেমদেরকে মৃত্যুবরণ করাইছে, অনেক আলেমদেরকে এরকম ফাঁসি দিয়ে মৃত্যুবরণ করাই দিয়েছে। বলার বাইরে এত কষ্ট লাগে। আমার বন্ধুরা, টাঙ্গাইলে যখন এরকম আন্দোলন সময় আমি নিজেও ছিলাম, এমন কষ্ট আমার সামনে কত মানুষদেরকে এরকম হসপিটালে নিয়ে গেল, আমি নিজে দেখছি। এইরকম টিয়ার সেলগুলো এরকম ছাড়তেছিল, চোখ মুখ সম্পূর্ণ এরকম জ্বলে যাইতেছিল, পড়তেছিল, এত কষ্ট দিতেছিল। তারপরেও একটা ছাত্র ওই জায়গা থেকে সইরা যায় না। এখন সুবহানাল্লাহ।